আজ প্রথম দিন শশা তুললাম বন্ধুরা, দেখুন কতগুলো শশা হয়েছে এবং শশার সাইজগুলো দেখুন। আজকে ওজন করে দেখা গেল মোট শশা হয়েছে পাঁচ কিলো। বন্ধুরা, আজকে চলে এলাম, এখন গরমকাল, এপ্রিল মাস চলছে এবং বৈশাখের তাপপ্রবাহে মানুষ অনেক কষ্টের মধ্যে আছে। এই সময় প্রত্যেক মানুষের শশা খাওয়া উচিত, তাই আজকের পর্ব শশা চাষ। বন্ধুরা, মলয় সাঁতরা ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আমার সব বন্ধুরা ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আবার সেই সবজি নিয়ে চলে এসেছি। এই গরমের সবজি শশা। শশা একটা উপকারী জিনিস। শশা আমরা সবাই খেতে ভালোবাসি। তো এই শশা চাষ আমি করেছি। গাছগুলো দেখুন বন্ধুরা, সুন্দর গাছ হয়েছে, দেখতে পাচ্ছেন আমার বাগানের মধ্যে। দেখুন বন্ধুরা। তো মলয় সাঁতরা ব্লগে এই যে শশা চাষ আমি করেছি, ফলনও ভালো হচ্ছে। ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। মলয় সাঁতরা ব্লগে এই ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলকে অবশ্যই লাইক, comment, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন টিপে আগামী দিনে আরও যাতে ভিডিও আপনাদের সামনে আনতে পারি আমার সঙ্গে সহযোগিতা করবেন। তো দেখতে থাকুন মলয় সাঁতরা ব্লগের শশা চাষের এই ভিডিওটা। বন্ধুরা দেখছেন, আমার এই শশা গাছগুলো পঁচিশ দিন আগে বসানো হয়েছিল, জল সেচ দেওয়া হচ্ছে। শশা চাষের সেচ যদি সময় মতো দেয়া না হয় তাহলে শশা কিন্তু ফলনও ভালো হবে না, শশার কোয়ালিটিও খারাপ হবে, বেঁকে যাবে, শশা তিতো হবে। তো জলের খুব অভাব এই মুহূর্তে আমাদের যেখানে আমি জমি চাষ করি, কারণ দুটো ব্রিজ হচ্ছে, সরকারিভাবে ব্রিজ হওয়ার কারণে খালের জল বন্ধ করা আছে। তো তারই মধ্যে আমার এই শশা চাষ গাছগুলো দেখছেন কত সুন্দর হয়েছে। গ্রিন বিচিয়া এই বড় বড় গাছগুলো দেখছেন, নার্সারির গাছ, তার মধ্যিখানে যে ফাঁকা জায়গাগুলো আছে সেখানে আমি গাছগুলো বসিয়েছি এবং গাছগুলো খুব সুন্দর হয়েছে। আপনারা আমার এই সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। আর মলয় সাঁতরা ব্লগে শশা চাষের এই ভিডিওটা ভালো লাগলে লাইক, comment, শেয়ার করবেন বন্ধুরা।
আর পাশের বেল আইকন টিপে আমাকে সাবস্ক্রাইব করবেন, যাতে আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে আনতে পারি। তো দেখছেন আমার শশা চাষ, শশা গাছগুলো খুব সুন্দর হয়েছে বন্ধুরা। এই গ্রীষ্মকালে শশার যেমন ফলন হবে, বিভিন্ন প্রজাতির বিভিন্ন জাতের শশা আছে। আমাদের পশ্চিমবাংলায় আমি যে শশা গাছটা বসিয়েছি এটা কমলপুর, ছোট্ট ছোট্ট শশা হয়, সুন্দর মিষ্ট শশা, খেতেও ভালো এবং বাজারজাত করলে ভালো দামও পাওয়া যায়। তো দেখুন জলসেচ দেওয়া হচ্ছে। এরপরে আমি শশা আপনাদেরকে দেখাবো, গাছে ফলন এসে গেছে। শশা গাছের ফলন পশ্চিমবাংলায় সাধারণত পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন বয়সের মধ্যেই আসে। শশা একটা জনপ্রিয় সবজি বা ফল। তো বন্ধুরা, আমার বাগানের গাছের বয়স এখন চল্লিশ দিন। আজকে প্রথম শশা তোলা হচ্ছে। দেখুন, এই আপনাদের দেখাচ্ছি শশা, দেখুন সুন্দর শশা হয়েছে। শশা বাগানে আমার কালোদা শশা ইতিমধ্যেই তুলছে। আজকে প্রথম দিন, কতটা শশা ফলন হবে আমি জানি না। তো দেখা যাক, প্রায় পাঁচ কাঠার মতো জমিতে এই শশাটা চাষ করেছি। তো বন্ধুরা, মলয় সাঁতরা ব্লগে এই শশা চাষ এটা আপনাদের ভালো লাগলে আমার এই ভিডিওকে লাইক, comment, শেয়ার করবেন বন্ধুরা। আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন টিপে আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও যাতে আপনাদের সামনে আনতে পারি তার জন্য সহযোগিতা করবেন। তো শশা গাছ খুব সাবধানে তুলতে হয়, আর পরিষ্কার পরিচ্ছন্ন কাপড়ে শশা বাড়িতে ঢুকতে হয়। তো দেখা যাক আজকে কতগুলো শশা প্রথম দিন পাবো। এরপর আস্তে আস্তে ফলন অনেক বেড়ে যাবে। আর শশা একদিন ছাড়া আমরা তুলি। তো দেখা যাক আজকে কতটা শশা হয়। আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আজকের এই ভিডিওটা। দেখুন বন্ধুরা, শশা গাছ কত ফুল এসেছে, দেখুন গাঁটে গাঁটে ফুল এসছে। আশা করি এবছর আমার শশার ফলন ভালো হবে। আর নিয়মিত পরিচর্যা শশার করতে হবে, সময় মতো জল দিতে হবে।
ওই তো হাত হাত।
তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। আমার সব বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।